জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে সকল দর্শকবৃন্দকে স্বাগতম। আশা করি রাধারানীর কৃপায় সকলেই খুব ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম কি? এই একাদশী ব্রত কবে পালন করতে হবে? কিভাবে পালন করতে হবে? সংকল্প কবে, কখন, কিভাবে করতে হবে? পালন কবে, কখন, কিভাবে করতে হবে? একাদশী ব্রতের দিন কি কি খাবার খেতে হবে এবং কি কি খাবার বর্জন করতে হবে? একাদশী ব্রতের দিন কোন কোন কাজ করা উচিত, কোন কোন কাজ করা একেবারেই অনুচিত, এই সব বিষয় নিয়ে আমাদের আজকে আলোচনা। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। শুরু করছি আজকের আলোচনা, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম কামিকা একাদশী ব্রত। এই ব্রত পালন করতে হবে আগামী চৌঠা শ্রাবণ, ইংরেজি 21শে জুলাই সোমবার। কারণ 3রা শ্রাবণ অর্থাৎ 20 জুলাই রবিবার দিবা 10টা বেজে 53 মিনিটে দশমী তিথি ছেড়ে একাদশী তিথি শুরু হচ্ছে এবং 21শে জুলাই অর্থাৎ চৌঠা শ্রাবণ সোমবার দিবা 8টা বেজে 28 মিনিটে একাদশী তিথি শেষ হচ্ছে। তাই উদয়ন তিথি অনুসারে আগামী চৌঠা শ্রাবণ অর্থাৎ ইংরেজি 21শে জুলাই সোমবার শ্রী শ্রী কামিকা একাদশী ব্রত পালন করতে হবে। আর কামিকা একাদশী ব্রতের পালন করতে হবে আগামী মঙ্গলবার 5ই শ্রাবণ ইংরেজি 22শে জুলাই দিবা 6টা বেজে 12 মিনিটের মধ্যে। এখন আলোচনা করব একাদশী ব্রত কিভাবে পালন করবেন। একাদশী ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। সন্ধ্যের সময় শ্রীহরির কাছে সংকল্প করবেন। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশাং নিরাহারা স্থিত্বা অহম অপরে হহনে ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এর অর্থ হচ্ছে আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আপনি আমার শরণস্থান হন। অর্থাৎ একাদশী ব্রতের দিন যেন কোনো বাধাবিঘ্ন উপস্থিত না হয়, যেন সুষ্ঠুভাবে একাদশী ব্রত পালন করা যায়, এই জন্য সন্ধ্যে সময় শ্রীহরির কাছে সংকল্প করতে হবে, অর্থাৎ প্রার্থনা করতে হবে। একাদশী ব্রতের দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে ইষ্ট দেবতার পুজো করবেন। একাদশী ব্রতের দিন গঙ্গা স্নান করা খুবই পুণ্যের, সুযোগ পেলে অবশ্যই গঙ্গা স্নান করবেন। ব্রতের দিন ভগবানের নাম, গান, ভজন, কীর্তন, সাধুসঙ্গ করতে পারলে খুবই মঙ্গল হয়, পুণ্য হয়। যে কোনো ধর্মীয় গ্রন্থ পাঠ, অর্থাৎ গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত, চৈতন্য চরিতামৃত বা যে কোনো ধর্মীয় গ্রন্থ পাঠ করতে পারলে তাতে খুবই পুণ্য হয়। ব্রতের দিন কোনো সদ্ব্রাহ্মণকে বা কোনো গরিব মানুষকে কোনো কিছু দান করতে পারলে তাতেও খুব পুণ্য হয়। অর্থ দান করতে পারেন, খাদ্য দান করতে পারেন কিংবা বস্ত্র দান করতে পারেন। একাদশী ব্রতের দিন কোনো মন্দিরে গিয়ে ভগবানের দর্শন করতে পারলে কিংবা ভগবানের পুজো বা ভগবানের মন্দির পরিক্রমা করতে পারলে তাতেও খুব পুণ্য হয়। একাদশী ব্রতের দিন কোন কোন কাজ করবেন না? একাদশী ব্রতের দিন কোনো ক্ষৌরকর্ম করবেন না, অর্থাৎ চুল, দাড়ি, নখ এগুলো কাটবেন না। আমিষ আহার গ্রহণ করবেন না, অর্থাৎ পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এগুলো গ্রহণ করবেন না। মিথ্যে কথা বলবেন না, কাউকে শারীরিক বা মানসিক আঘাত দেবেন না। এছাড়া কোনো পরিশ্রমের কাজও করবেন না, তাহলে শরীর খারাপ হতে পারে এবং একাদশী ব্রতের উপবাস ভঙ্গ হতে পারে। এখন আলোচনা করব একাদশী ব্রতের উপবাস কীভাবে করবেন। শাস্ত্রে বলা আছে একাদশী ব্রতের দিন নির্জলা উপবাস করা উচিত। তবে শারীরিক কারণে অনেকেই নির্জলা উপবাস করতে পারে না, তাই নিজের শরীরের অবস্থা বুঝে যেভাবে সম্ভব সে একাদশী ব্রতের উপবাস করবেন। একাদশী ব্রতে খাবার জন্য অনেক রকম খাবার আছে। সাবু ভিজিয়ে কলা দিয়ে মিষ্টি দিয়ে মেখে খেতে পারেন, কিংবা সাবুর পকোড়া, সাবুর পোলাও, সাবুর খিচুড়ি এগুলোও খাওয়া যেতে পারে। এছাড়া অনেক রকম সবজি আছে, পেঁপে, কাঁচা কলা, মিষ্টি কুমড়ো, আলু, রাঙালু এগুলো সিদ্ধ করে বিট লবণ ছড়িয়ে খাওয়া যেতে পারে। তবে একাদশী ব্রতের দিন যে খাবারটা একেবারেই খাওয়া উচিত নয় তা হচ্ছে পঞ্চরবিশস্য। কারণ একাদশী ব্রত পালন করে যদি পঞ্চরবিশস্য খাওয়া যায় তাহলে একাদশী ব্রতের উপবাস ভঙ্গ হয়ে যাবে। তাই একাদশী ব্রতের দিন কোনোভাবেই পঞ্চরবিশস্য যাতে না খাওয়া হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। একাদশী ব্রতের দিন বেশি বেশি করে মালা জপ করবেন। প্রতিদিন তো মালা জপ করেন, কিন্তু একাদশী ব্রতের দিন তার থেকেও বেশি সংখ্যক মালা জপ করার চেষ্টা করবেন। এখন আমি কামিকা একাদশী ব্রত কথা পাঠ করছি, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। কারণ শাস্ত্রে বলা আছে, যিনি একাদশী ব্রত করতে পারবেন না কিন্তু ভক্তি সহকারে একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন কিংবা পাঠ করবেন, তিনিও বিষ্ণুলোকে গমন করবেন। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, মন দিয়ে এই ব্রতকথা শ্রবণ করুন। কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সে কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সেই ব্রতের বিধি বা কীরকম? এবং এই ব্রতের ফলে কী পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রত কামিকা একাদশী ব্রত নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পুণ্য সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়।
এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনিপ্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জলসিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। এতক্ষণ আমি কামিকা একাদশী ব্রত সম্পর্কে আলোচনা করলাম এবং কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।